ফেনা উঠেছে, চারপাশে ধোয়ার মতো কুয়াশা। মাঠজুড়ে সোনালি ধানের ঢেউ। বাতাসে দুলছে সেই ধান, যেন প্রকৃতি নিজেই হাসছে। গফুর মিয়া আজ সকালে খুব ভোরেই বেরিয়ে পড়েছে। হাতে তার কাঁচি, মাথায় পুরনো টুপি, কাঁধে একটা বাঁশের ডালি। পেছনে পিছু নিচ্ছে তার বউ হাসিনা। হাসিনার গায়ে নীল ছিটের শাড়ি, কপালে লাল টিপ। হাতে পানির কলস আর পিঠে একটা ছোট ঝুড়ি, দুপুরে গফুরের জন্য ভাত আর লাল শাক। ধান কাটার সময় গফুর গান ধরল। ধান কাটি আমি, তুই জল ঢালি। ফসল হোক আমাদের ভালোবালি উ। হাসিনা হেসে বলল, তোমার গান শুনলে মনে হয় ধানও নাচে। গফুর বলল, তুই থাকলে আমার গানেও সুর আসে রে হাসিনা ঘ। দুজনে পাশাপাশি দাঁড়িয়ে ধান কাটতে লাগল। রোদ উঠেছে, ঘামের বিন্দু গফুরের কপাল বেয়ে গড়িয়ে পড়ছে। হাসিনা সেই ঘাম মুছে দেয় তার ওড়না দিয়ে। মাঠের এক পাশে নদী, অন্য পাশে তালগাছ। মাঝে তাদের হাসি, পরিশ্রম আর একটা অদ্ভুত শান্তি। দুপুরে দুজন ধান গাদার পাশে বসে ভাত খেল। হাসিনা বলল, এই কষ্টের মধ্যেই আমাদের সুখ, তাই না? গফুর একটু চুপ থেকে বলল, হ্যাঁ রে, এই ধানই তো আমাদের ঘরের আলো, আর তুই সেই আলোর মানুষ গো। বিকেলে যখন সূর্যটা লাল হয়ে নামল, মাঠ জুড়ে তখন শুধু ধানের গন্ধ আর দুইজন মানুষের ভালোবাসার গন্ধ।